আপনারা দেখছেন NN news 24।
নমস্কার, শুভ সন্ধ্যা। মঞ্চে ছিলেন, চলে গেলেন কনসাল্টেন্ট এডিটর TV9 Anirban Chowdhury. থাকবেন বলেছিলেন, দেখতে পাচ্ছি না, ম্যানেজিং এডিটর অমৃতাংশু ভট্টাচার্য। এখানে বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যাপক আশুতোষ ঘোষ, বিশিষ্ট শিক্ষাবিদ ভাষাবিদ অধ্যাপক পবিত্র সরকার, অধ্যাপক দীপক কর, উপাচার্য বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় তিনি আছেন, তথা সভাপতি পশ্চিমবঙ্গ কলেজ সার্ভিস কমিশন, অধ্যাপক রামানুজ গঙ্গোপাধ্যায় আছেন, অধ্যাপক অভিক মজুমদার, আরও মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, সিবিএসসি এবং সিআইসি বোর্ডের এবছরের যারা এই মুহূর্তে যারা টপার কৃতিরা, অনেক শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যক্ষদের আমি দেখতে পেয়েছি একটু আগে যারা আলোচনায় অংশগ্রহণ করেছেন, বিশিষ্ট বিজ্ঞানীরা এখানে আছেন, অন্যান্য বিশিষ্ট অভ্যাগতগণ, শিক্ষাবিদ, সংবাদ মাধ্যমের বন্ধুরা এবং সমবেত ভদ্র মণ্ডলী। এই যে অনুষ্ঠানটা TV9 প্রত্যেক বছর করে, যে বাংলা উত্তরণ একাডেমিক এক্সেলেন্স অ্যাওয়ার্ড, সেখানে সমস্ত যারা অতিথিবৃন্দ, আমি যাদের আপনাদের কথা বললাম, আরও যারা আছেন, পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে তাদের সাদর এবং উষ্ণ অভিনন্দন জানাচ্ছি। TV9 বাংলাকে এই ধরনের উদ্যোগ গ্রহণ করার জন্য একদম অন্তর থেকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই। এই অনুষ্ঠানে যে ছাত্রছাত্রী এবং অন্যান্য অতিথিবৃন্দ এসেছেন তাদেরও আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা সবাই জানেন যে শিক্ষা তথা মানব উন্নয়ন বাংলার আমাদের জননেত্রী তথা আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মনে করেন রাজ্যের উন্নয়নের সবথেকে গুরুত্বপূর্ণ সূচক। তিনি বরাবর চেয়েছেন রাজ্যের প্রত্যেকটি নাগরিকের কাছে যেন খুবই উৎকর্ষের শিক্ষার যে উৎকর্ষ, তার সুযোগ যেন প্রত্যেকের কাছে পৌঁছে দেওয়া যায়, সেই লক্ষ্যে তিনি আগাগোড়া নিরন্তর পরিশ্রম করে চলেছেন। আপনারা জানেন শিক্ষা এখন মানুষের মৌলিক অধিকার হিসেবেই সারা পৃথিবীতে এখন স্বীকৃত। আমাদের দেশেও আজ প্রতিটি শিশুর শিক্ষা গ্রহণ বাধ্যতামূলক এবং শিক্ষা পাওয়ার অধিকারকে মৌলিক অধিকার হিসেবে আমাদের ভারতীয় সংবিধান ইতিমধ্যেই তার প্রাতিষ্ঠানিক মান্যতা দিয়েছে। কিন্তু উচ্চশিক্ষা নিয়ে যে গুরুত্ব দিয়ে যেটি বিশেষ করে যে দিকটি বিশেষভাবে চিন্তা করার দরকার, সেটা হচ্ছে যে আমাদের মতো দেশে, বিশেষত একটা বড়, এত বড় একটা দেশে যেখানে জনসংখ্যা এখন বিশ্বের সবথেকে বেশি এবং যার একটা বড় অংশই হলো যুবক যুবতী, সেটা মানে যে জেনারেশনটা বলছি সেটা আমাদের দেশে সবথেকে বেশি, সেটা হয় বলে আমার মনে হয় না। সে গুরুত্বটা এখানে থাকে না, অনেক সময় থাকে না। এই পরিস্থিতিতে এদের যদি আমরা সঠিক শিক্ষায় শিক্ষিত করতে পারি তাহলে ভারতবর্ষ মানব সম্পদের এক অফুরান ভাণ্ডার হিসেবে গড়ে উঠবে। তা না হলে কিন্তু সঠিক যে কর্মসংস্থান, যে কর্মসংস্থানের কথা একটু আগে যে প্রাইভেট যে সংস্থাগুলি আছে, সেটা হোটেল ম্যানেজমেন্ট হোক বা অন্যান্য সংস্থা হোক, ইঞ্জিনিয়ারিং সংস্থা হোক, বেসরকারি বিশ্ববিদ্যালয় হোক, যে শিক্ষাবিদরা এখানে আলোচনা করছিলেন তাদের আলোচনায় বারবার পরিকাঠামোগত দিক এবং কর্মসংস্থানের দিক, অর্থাৎ রাজ্যে কিভাবে এরা থাকতে পারে, রাজ্যে কি করে এই অফুরান মানব সম্পদকে ধরে রাখা যায়, যদি বিশ্বায়নের যুগে এবং বাঙালি বরাবরই আপনারা দেখেছেন যে উচ্চশিক্ষার ক্ষেত্রে সেই প্রাক ব্রিটিশ যুগ থেকেই কখনোই বাঙালি স্থানিক ছিল না। বাংলার মানুষ কখনোই যে খুব আঞ্চলিক তা নয়, তারা বরাবরই বাইরে প্রাক বিশ্বায়ন যুগে ইংল্যান্ড এবং বিশ্বায়ন উত্তর যুগে মার্কিন দেশের শিক্ষা ব্যবস্থা বারবার আমাদের এখানকার লোকেদের অভিপ্রয়াণ করিয়েছে, তারা সেখানে গেছেন এবং এটা খুব একটা স্বাভাবিক স্বাস্থ্যকর একটা ঘটনা যে তারা যাবেন, এটাই ঘটনা। কিন্তু যে ওনাদের আলোচনা থেকে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ উঠে এলো যে কিভাবে সঠিক কর্মসংস্থান যদি এখানে আমরা ঘটাতে না পারি তাহলে সামাজিক বিশৃঙ্খলা কি করে অবশ্যম্ভাবী হয়ে উঠতে পারে। আমার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু অনেকদিন আগেই এই বিষয়টি তিনি অনুধাবন করেছিলেন। তাই বিদ্যালয় শিক্ষার উন্নতি, তার সঙ্গে উচ্চশিক্ষাকে তিনি সমান গুরুত্ব দিয়েছেন। আর সেই জন্যই আজকে বাংলায় সরকার পোষিত বিশ্ববিদ্যালয়ের সংখ্যা 31, বেসরকারি বিশ্ববিদ্যালয় এই মুহূর্তে অফিসিয়ালি 11টা, অর্থাৎ পশ্চিমবঙ্গে এখন মোট বিশ্ববিদ্যালয়ের সংখ্যা 42। এছাড়া আরও কয়েকটা স্থাপনের পথে মুখ্যমন্ত্রী চাইছেন, আমরা সেই স্থাপনের পথে আমরা এগোচ্ছি। গত 12 বছরে রাজ্যে শুধুমাত্র সরকারি কলেজ হয়েছে 33টি। উচ্চশিক্ষার ক্ষেত্রে স্বাধীনতার পর থেকে 2011 পর্যন্ত মাত্র 11টা সরকার পোষিত বিশ্ববিদ্যালয় ছিল পশ্চিমবঙ্গে। সেখানে 2011 থেকে এখন পর্যন্ত সরকার পোষিত বিশ্ববিদ্যালয় যেগুলো স্থাপিত হয়েছে তার সংখ্যা হচ্ছে 19, যার মধ্যে একটা ডায়মন্ড হারবার উমেন্স ইউনিভার্সিটি, আপনারা জানেন, সম্পূর্ণভাবে মহিলাদের জন্যে তৈরি হওয়া বিশ্ববিদ্যালয়। গোটা ভারতে এই ধরনের বিশ্ববিদ্যালয় আছে, মহিলাদের বিশ্ববিদ্যালয় আছে মাত্র 13টা। এছাড়া প্রাইভেট বা বেসরকারি বিশ্ববিদ্যালয় তার অনেক কর্ণধার একটু আগে কথা বলেছেন, অন্যান্য জায়গায় তারা কথা বলেন এবং খুব কাজের কথা বলেছেন। সেই সংখ্যা 15টা, যা আগে একটাও ছিল না। 2011 পর্যন্ত রাজ্যে মোট, স্বাধীনতার পর থেকে হিসেবটা দিচ্ছি, রাজ্যে সরকারি কলেজের সংখ্যা ছিল 34। আর এই 14 বছরে সরকারি কলেজটা স্থাপিত, যে কলেজ স্থাপিত হয়েছে তার সংখ্যা হচ্ছে 33। অর্থাৎ এখন 77টা সরকারি কলেজ এই মুহূর্তে কলেজ আমাদের রাজ্যে। রাজ্যের প্রত্যন্ত প্রান্তে আমরা শিক্ষার সুযোগ আমরা পৌঁছে দিতে পেরেছি, এক ধরনের বিকেন্দ্রীকরণ আমরা ঘটাতে পেরেছি। কিন্তু এখানে আমরা থেমে নেই, শিক্ষাক্ষেত্রে আরও অনেক সদর্থক পদক্ষেপ আমরা ইতিমধ্যেই নিতে চলেছি। টিভি9 বাংলা আয়োজিত অনুষ্ঠানে রাজ্যের একাধিক সরকারি এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান তারা শিক্ষাক্ষেত্রে বিশেষ অবদানের জন্য তাদের সম্মাননা দিয়েছেন, যা আমি মনে করি যে এটা অত্যন্ত খুব দরকারি এবং প্রশংসনীয় পদক্ষেপ। আমি নিশ্চিত যে টিভি9-এর এই উদ্যোগে যে ছাত্রছাত্রীরা আজকে উৎসাহিত হলেন।